মাটি বোঝাই ডাম্পার উল্টে বিপত্তি, বাড়ির একাংশের ওপর উল্টে যায় ডাম্পারটি। সামশেরগঞ্জের হাউসনগর এলাকার ঘটনা। পরে ক্রেনের মাধ্যমে উদ্ধার করা হয় ডাম্পারটি।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat। জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
সাত সকালে মাটি বোঝাই ট্রাক্টর উল্টে গেল বাড়ির একাংশের ওপর। কোনো রকমে প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। জানা গেছে, সামশেরগঞ্জের হাউসনগর এলাকায় রেলের পাশেই একটি আন্ডারপাস তৈরির কাজ চলছে। সেখানে ডাম্পারে করে নিয়ে আসা হচ্ছিল মাটি। শুক্রবার সকালে একটি ডাম্পার মাটি খালি করার সময় পাশে থাকা বাড়ির একাংশের ওপর উল্টে যায়। এই দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
বলছিল তো গাড়িটা কেক মেরে দিয়েছে আর কি।
দিয়ে কি মানে
কেক মেরে দিয়ে তো টালি গালা কয়খানটা, ইট গালা কয়খানটা ভেঙে গেছে।
আপনার বাড়ির উপরে পড়েছে?
হ্যাঁ,
কটার দিকে?
এই 8:30টার দিকে।
ক্ষয়ক্ষতি কী হয়েছে?
ক্ষয়ক্ষতি আপনার টালিটি ভেঙেছে আর ইট গালা কয়েকটা ভেঙেছে। আতঙ্ক আর কি হবে না, পড়ে তো আসতেই পড়েছে।
আচ্ছা।
ওরকম আর বুঝতে পারিনি যে এটা পড়লে, এটা বুঝতে পারলাম টালিটি ভাঙাতে আর কি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ক্রেনের সাহায্যে উদ্ধার করা হয় ডাম্পারটি। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ির একাংশ।